দুইটা, তুমি একটা, তুমি কটা খাইছো?
আর পাশে ধরে থাক, জিনিস দেন টাকা নেই।
পিঠা খেতে খেতে তারপর ক্রিকেট খেলবো।
পাঁচ টাকা দামে।
এই যে খেলা শুরু হচ্ছে আর কি। ছয় পিস চল্লিশ টাকা। আসসালামু আলাইকুম গাইস, গুড মর্নিং সবাইকে। জুমা মোবারকের শুভেচ্ছা জানিয়ে আজকে ব্লগটি শুরু করছি। আমরা সকালে আসলাম ক্রিকেট খেলতে, আমাদের প্লেয়ার এখনো আসেনি, আসতেছে, তারপর টস হবে আর কি। খুব সুন্দর মিষ্টি পরিবেশ মাশাআল্লাহ। শীতের সকালগুলো সবসময়ের জন্য মিষ্টি হয়। হালকা kuasha এই পাশটায় আছে, হালকা বলা যাবে না, বেশ ভালোই ছিল আর কি। এখন রোদ উঠে উঠে কেটে কেটে যাচ্ছে আর কি। ভাপা পিঠা বিক্রি করতেছে। কি চাচি কেমন আছেন?
ভালো আছি বাবা, তোমরা কি?
ভাপা পিঠা আছি আমরা ভালোই।
আল্লাহ ভালো ঠিক বাবা।
ভাপা পিঠা কত করে বেচান?
দশ টাকা ছোট ছাওয়াগুলো খায় পাঁচ টাকা।
ও কি মজা লাগে চাচির পিঠা? পিঠা মজা লাগে? হুম, খাও, প্রতিদিনই খাও না? কি খবর, কেমন আছো?
দশ দাদা দে একটা জিনিস দে।
চাচা আমাকে, চাচি আমাকেও একটা দাও পিঠা খাই।
আচ্ছা দেই বাবা।
এই যে তোমার হাতের কাস্টমার গুলো শেষ করি, আমাকে একটা দশ টাকার পিঠা দাও। খুবই সুন্দর।
কি আরো খাবো?
ভিডিও দিতে তোমরা ছবি দেখা যাচ্ছে পাতে।
আল্লাহ কি খুশি রে।
বিকেলে বানাই চিটি পিঠে,
তুমি খাবা না?
ও ও বিকেলে চিতই বানান? আচ্ছা আচ্ছা, মাছের ভর্তা দিয়ে।
মাছের ভর্তা, ধনিয়ে, তারপর তিল ভর্তা।
ও ভর্তা দিয়ে আপনার চিতই পিঠা না?
হ্যাঁ,
ও
ওই একটা তিরিশ দেখতে বাবা, তুই আরো খাবো?
চুলা তো ফাইন ধরছে।
ও ভাই তিনবার খোলা আরো খাইবো।
পাঁচ টাকা দশ টাকা কইলো না, পাঁচ টাকা তোমরা কালি পাইবেন, আজকে পনেরো টাকার খিলেন।
হ্যাঁ, ওই দে একটা তিরিশ দে।
আরে ওরা ভাগা খাইলো।
ওই দে কাক
এই তো শশী।
তুমি কয়টা খাইলা? দুইটা। তুমি একটা, তুমি কয়টা খাইছো?
ও দুইটা।
দুইটা। আরো খাবা নাকি?
চারটে পাঁচটা করে খায়।
চারটা পাঁচটা করে খাও? ওরে বাবা, সেই তো।
হম, ওরে বাবা, এটা ভাঙ্গির দোকান।
হুম,
আর পাশে ধরে থাক, জিনিস দেন টাকা নেই।
জিনিস সিরিয়ালে থাকো, সিরিয়ালে থাকো। হ্যাঁ সিরিয়ালে থাকবে না?
এই যে এখানে কই ছাওয়া দুইটে তিনটে।
হ্যাঁ। ওরে বাবা, তাইলে আপনার পিঠা তো ভালো স্বাদ হয় চাচি। চাচি তো পাওয়া যাবে না, দাদি আপনি।
আমার ভাকা, আমরা সকালে আসি আটটা নাই বেচতে বেচতে চলি।
হ্যাঁ ও যাক আলহামদুলিল্লাহ।
নেবা।
হুম, এই টাকা নাও। ওহ, গরম গরম পিঠা চাচি বানায় দিল, মাশাআল্লাহ।
ওরে বানা
পিঠা খেতে খেতে তারপর ক্রিকেট খেলবো।
পাঁচ টাকা দামে
এই যে খেলা শুরু হচ্ছে আর কি। আর আজকে আকাশটাও বেশ সুন্দর।
বা না গুণ নাও।
ও গুঁড়ো দেন আবার এক্সট্রা লাগবে না গুড় আমার।
হ্যাঁ।
গরম গরম ভাপা পিঠা, আগুন গরম। আগে রাজহাঁস দেখে ভয় পাইতাম, তাড়া করে এরা। আমরা টসে জিতে ফিল্ডিং নিয়েছি, যেহেতু মাঠ একটু ভেজা। এই পাশটায় দেখেন রোদ উঠতেছে, ছায়ার এই পাশে এখনো রোদ ওঠেনি, একটু পরে উঠে যাবে। খেলা শুরু হয়ে গেছে, তিন ওভার হয়ে গেল। তিন ওভারে রান মনে হয় একুশ। বাউন্ডারি নিয়ে সমস্যা হচ্ছে, একটা চার, মানে বাউন্ডারি চার হয়ে গেছে, ওটা বাউন্ডারি একটু আগে সার্কেল হয়ে ঘুরছে তো, রোদ উঠে গেছে, মোটামুটি ভালোই রোদ উঠছে। সকালবেলা মাঠটা দেখতেও সুন্দর লাগে। রাজহাঁসগুলো ঘাস খাচ্ছে। আমাদের সিনিয়র ভাই আসছে খেলতে, কায়া ভাই, মানে এই বয়সেও cricket কে ভালোবাসে আর কি, মানে আমাদের সাথে খেলতে আসছে। মানে cricket খেলাটা একটা মানে ভালোবাসার বিষয়, ইমোশনের বিষয়। না আমরা এখনো খেলা হলে চলে আসি। এই তো শুক্রবার করে তো খেলা হয়। সবাই এই যে সবাই বাউন্ডারি ঠিক করে এই যে হেঁটে হেঁটে আসতেছে, মানে বাউন্ডারি ওই দিক থেকে একটা সার্কেল হয়েছে তো, আর এই পাশটায় যে ময়লা ফেলে ওই পাশটায় যে চার ছয় হয়, ওইখানে ঝামেলাটা বাঁধে। ওই জায়গাটা বাউন্ডারিটা দূর থেকে বোঝা যায় না। এইখান থেকে মাঠের ভিউটা সুন্দর লাগে। এই লাইনের উপরে ট্রেন যাচ্ছে, এই পাশ থেকে দেখা যায় না, খালি সাউন্ড শোনা যায়। আর এদিকে আমাদের স্টুডেন্টগুলো সকালে ফুটবল খেলতেছে। ফার্স্ট ইনিং শেষের দিকে, দুই ওভার বাকি, রান হয়ে গেছে বাষট্টির মতো। পিচ ভেজা তো খেলা যাচ্ছে না ওইভাবে। ভালো বল, ভালো বল ভাইয়া। খেলাধুলা শেষ করলাম, আরেকটা গেম খেলতেছি। প্রথম গেম আমরা হেরে গেছি, পিচ ভেজা, মাদ্রাসার ছেলে আর এলাকার ছেলে মিশায় সব এক সাইজ।
এমন কিক দিছে, গোল কি পা দিয়ে মারি দিছে। এ বাবা গোল হবে, হ্যাঁ দে গোল দে, গোল দে, হবে। সবাই তালি দে, সবাই তালি দে। আরে কিপার তো সেই keeper, good keep, good keep. এটা আমার স্টুডেন্ট। হ্যাঁ সাবাস, মার মার, কে মারবে? মার মার মার, এবার গোল হবে, গোল হবে। ও
তো ভাগ করছে রে, গোল হচ্ছে চাচা। এটা কি আমজাদের বেটা? কত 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 এটা আইবেন না।
কিরে লাবিব, একটা গোলও দিবার পাইল না কোটে।
এখন একটা ম্যাচ জিত গিয়া।
এ তানভীর, তোর একটা গোল দেখলাম রে,
তানবিন না, ওর নাম পচা।
পচা না, তোর একটা গোল দেখছি রে, একটা দে। হ্যাঁ শেখ ফকির, শেখ ফকির, ও ভালো মারছে, ভালো মারছে শেখ ফরিদ। ও আজকে বাসায় আসলাম, মহিষের গোশ কিনতে যাওয়ার কথা ছিল। আমাদের দুলা ভাই এটা কিনে পাঠাইছে, মহিষের গোস্ত। বিশাল মহিষ নাকি, বুঝছো? আমাকে কালকে রাত্রে বলছে, মাইকিং করে বিক্রি করতেছে।
হুম, মাইকিং করছিল তাহলে। হুম হুম
মানে ওই মাথা থেকে শুরু করে নাকি এই মাথা পর্যন্ত বিশাল বড় সাইজ মহিষের গোস্ত। আমরা না খাইছিলাম আগে আম্মু, নাকি কালো কালো হয় না লাল লাল যেন রান্না করলে?
হুম হুম।
ভালোই তো, ফ্রেশ আছে তো।
মানে এক কেজি এখানে
হ্যাঁ হ্যাঁ এক কেজি পিস তো ভালোই বড় বড়।
ভালোই আছে। হুম,
হ্যাঁ শুক্রবারে খাওয়া দাওয়া হবে ঈশ্বরদীর গোস, মামি আর শিল্পী খালামা দিয়ে দিছিল। এটা কে দিছিল?
শিল্পী খালামাই দিছে, তার সঙ্গে আমাদেরও বিরিয়ানি আছে। এই যে।
আর এটা হচ্ছে কি যে আমাদের ইয়া ছিল না, ওইটা দুইটা মিলাই ফেলছে।
হ্যাঁ আমাদের বিরিয়ানি, ও মিক্সড। ও ও
এইটা হচ্ছে কি মূলত বিরিয়ানি। আর এই যে এখানে
এটা কি
এটা হচ্ছে ডাল,
ডালও কি শিল্পী খালামা দিছে?
না না, আমি রান্না করি।
খালাম্মা দিছে ডাল আপনার
ও ডাল,
খালাম না, মানে দুপুরে খাবারটা তুমি চাইলে না দেখতে, ওইটা আম্মু বাগার দিছিল না, আমি ভাবছি আম্মু।
হ্যাঁ হ্যাঁ এইটা কি তোমাকে দেখি চিল্লায়?
ওটা ভাত।
হ্যাঁ ওই যে পাগল হয়ে গেছে দেখছো, আননোন মানুষ দেখলে চিল্লায়। হ্যাঁ চিল্লাস না রে, আমাদের লোক। কি আনছো এগুলা?
ওই বিরিয়ানি।
হ্যাঁ আজকে খালি বিরিয়ানি আনতেছে সবাই।
ওই না কেন তোমরা রান্না করছো?
কে দিছে?
ওই তো দাদি।
দাদি।
হ্যাঁ, দাদার বক্স কি?
কালকে গেছে মনে হয় আমার কি।
হুম,
নিয়ে প্লেটটা আর বাটিটা দেখ।
রান্না করছে কে?
আ প্লেট বাটি দিবে না ফ্রি? যাও, এই সামনে যা, না ধরবে।
হ্যাঁ, এরা তো তোমার ইয়া খায় খেলে।
হ্যাঁ সিনেমা আমাদের লোক, কিছু কইস না। থাক থাক, কইস না কিছু। প্লেট প্লেটটা দিলে চলে যাবে, থাক থাক। হুম,
মোটা নানি মোটা নানা কওয়া হয়।
বিরিয়ানিটা দেখতে তো দারুণ হয়েছে। নামাজ পড়ে আমি গেছিলাম একটু সেলুনে, গতদিন গেছিলাম সিরিয়াল পাইনি। আম্মুরা খাওয়া দাওয়া করে নিতে বলছিলাম দুপুরবেলা। এটা কি?
ঈশ্বরদীর মুরগি, গরু, হ্যাঁ, আর পোলাও গরম করছি, আর এই যে ভুটের ডাল, আর এইটা হলো আমাদের পাশের বাড়ি খালাম খালুর বছর কি হয়েছে তাই দিছে গোস আর পোলাও, ভালোই লাগলো।
আচ্ছা, সব ঈশ্বরদীর আজকে খাওয়া দাওয়া। হুম হুম। ঈশ্বরদীর রান্না কেমন লাগলো? ভালো। নামাজ কই পড়লি?
পাটবাড়ি করছি।
বাড়িতে পড়ছিস? জামাত কয়টা?
তুমি কোন জায়গা করলা?
আমি আজকে পড়ছি এটা অনেক দূরে, তামপাট।
রামপাড়া।
হ্যাঁ, এই গ্রামের দিকে।
রামপাড় তো না।
তাম
নামাজ তো দেড়টায় শুরু হয়েছে,
ওইখানে একটু লেট করে শুরু হয়, ওখানে শুরু হয় তোর একটা পঁয়ত্রিশ চল্লিশ।
অনেক জায়গা চল্লিশ।
বেশি না।
আজকে শুক্রবারটা ঈশ্বরদী ঈশ্বরদী ফিল। বিসমিল্লাহ।
ঈশ্বরদী ফিল, ঈশ্বরদী মানুষের ভালোবাসা একসাথে।
হুম, একসাথে। সিয়াম তো অন্ধকারে কি খাচ্ছ দেখা যাচ্ছে না।
দেখাবো।
থাক খাও, সমস্যা নেই।
খাইছে সিনবা আগে, বড় মুরগি,
হুম, মুরগি দিয়ে দিছি আজকে।
ও সিনবাও খাইছে শুধু খাবার, বাহ খুবই সুন্দর হয়েছে।
মুরগি দিয়ে খাইছে।
মুরগি দিয়ে মাখাই দিছি, সব খাইছে,
মানে সিনবার হচ্ছে কি, ওকে ব্রয়লার খাওয়ানো হয়, ব্রয়লার শেষ হয়ে গেছে। আর মধ্যে দুই দিন থেকে আমার জ্বর, মানে ভালো জ্বর ছিল দুই দিন, এখন তো আলহামদুলিল্লাহ আজকে ভালোই, জ্বরটা কমছে, সর্দি আছে।
মাগুর মাছ রান্না করে দিছি, খায় না।
মানে ওকে মাগুর মাছ দিছিল সেদিন, মানে আজকে মাগুর মাছ ও টাচই করে নাই। আর প্রথমে আগের দিন খাইছিল, ক্ষুধা পাইছিল, মানে ও নর্মালি পাঙ্গাস মাছ ওর খুব বেশি পছন্দ।
হুম,
পরে রাতের বেলা দেখি যে ও খায় নাই, ফোঁটা টাচ করে নাই। পরে আমি রূপাকে বললাম তাহলে তুমি সিদ্ধ ডিম দিয়ে দাও একটা। পরে রূপা আবার রাতে ডিম দিছে, ডিম হাতে তুলে খাইছে। সকালেও সকালেও ওকে মাগুর মাছ দিছি।
পুরোটাই খাইলো।
মাগুর মাছ হচ্ছে সিয়াম নিয়ে আসছিল ওর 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 কি পুকুর, পুকুর তো বলা যাবে না, ও গর্ত করে একটা খাল করছিল, ওই খালে
পুকুরে গর্ত করে
হুম,
মাগুর মাছ পালন করে, ওইখানকার কিছু মাছ নিয়ে আসছিল, ওই মাছই সিম্বাকে দেওয়া হয়েছিল। তো পরে যাই হোক, পরে আজকে সকালবেলা নাস্তা দিছে, ও খাই নাই, টাচই করে নাই।
আর কেউ অন্য মাছটা খায় না।
পরে এখন খারাপ লাগছে দেখি যে নাস্তা খায় না, আর আমার ব্রয়লার মুরগিও শেষ হয়ে গেছে। পরে আবার ডিম দিয়ে সুন্দর করে ভাত দিয়ে মাখায় দিলে ভালো খায়, ছোট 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 করে মাখায় দিলে খায়।
আমি ও যে কুসুম খায়, যে কুসুমটা ভালো মতো মাখাই দিছি, ইয়াটাও মিশাই দিছি যাতে না খায়।
হ্যাঁ হ্যাঁ, রূপা ভালো কাজ করছে, একদম এমনভাবে মিশাই দিছে মনে হচ্ছে ভাত হলুদ হয়ে গেছে, তখন ও খাইছে আর কি।
হুম,
আবার ও হ্যাঁ আরেকটা জিনিস খায় না একটু, ওর আবার নিয়ম আছে, ও যদি সকালে টয়লেট না করে তুমি খাওয়া দাওয়া টাচ করবে না, ও আগে হাঁটবে, হিসু করবে,
আর ও তো এমনি একটু ডিফারেন্ট না।
হাঁটাহাঁটি করবে তারপরে।
তারপর আসি খাবে।
হুম।
মানে ওদেরও কিছু নিয়ম আছে। আবার ও যখন টয়লেট করবে মুখ দিয়ে একটা সাউন্ড করে, আর তখন একটু দেখবো যে ঘুরপাক খায়, তার মানে তখন ওর জোরে লাগছে।
জোরে লাগছে,
হুম,
রান্না অনেক মজা। খালাম ইয়া মামি আর খালাম্মা একসাথে রান্না করছে নাকি?
মজা হয়েছে না? মামি শিল্পী কুটা বাচ্চা করে, এটা শিল্পীর রান্না না মামির রান্না আমি জানি না, কিন্তু একটু ঝাল টাল দিছে তো।
আচ্ছা আচ্ছা, দুজনের রান্নাই তো ভালো, মজা আছে, মানে একটু ডিফারেন্ট খেতে ভালোই লাগে।
হ্যাঁ, এটা ঝাল রোস্ট,
হুম।
রোস্টের মতো কাটি ঝাল ঝাল করে রান্না করছে।
কিন্তু আমার কাছে অত বেশি ঝাল লাগে না, আমি একটু ঝোল কম নিছি।
হুম।
ঝাল ঠিক আছে, সবাই খেতে পারবে।
সিয়াম কেমন লাগতেছে রান্না? এটা আমার খালা আমার মামি রান্না করছে। কোথাকার রান্না বলো তো? আরে বাবা,
আমাদের চেষ্টা শুরু।
তুমি দেখো কোন জায়গার খাবার কোথা থেকে আসছে, কার কাদের রিজিকে আমরা খেতে পারতেছি।
হ্যাঁ দেখছো আল্লাহ রিজিক রাখছে, কি বিশাল ব্যাপার।
হ্যাঁ,
বিকালবেলা আসলাম কুটির পাড়ায় খেলতে। শুক্রবারটা আমরা খেলাধুলার উপরে থাকি। তো কুটির পাড়ায় এটা মাঠ ছোট, এখানে লেক নাই, এই পাশটা লেগের সাইডে রান নাই, ছোট মাঠ আর কি। আমরা সব প্লেয়াররা মসজিদে নামাজ পড়ে নিছি। এই মসজিদে একটা সময় নামাজ পড়ছিলাম, তখন ছোট ছিল মসজিদটা, টিনের ছিল ওই সময়। এখন তো ভিতরে অনেক সুন্দর করছে। কিরে কখন খেলবি? মাগরিবের আজান দিয়ে দিবে।
বলতে বাদলে গেল।
ওদের প্লেয়ার কই?
এই যে এক দুই তিন চার।
আসছিলাম লালবাগে একটু টেইলার্সের রূপার কাছে, ওগুলো শেষ করে লালবাগ মোড়ে আসলাম বেলপুরি খেতে। এখানকার বেলপুরিটা অনেক স্বাদের। এই হচ্ছে বেলপুরি। তোমাদের বেলপুরিটা ভালো লাগে? হ্যাঁ, বেলপুরিটা ভালো লাগে, অনেক স্বাদের। আজকে
মানে rangpur এর ভিতরে এই ওনারটা ভালো লাগছিল, আর এই দ্বিতীয় এই।
হ্যাঁ হ্যাঁ আজকে অনার্স কি মাস্টার্সের পরীক্ষা আছে, ভিড় অনেক।
হ্যাঁ, অনেক।
ওদের সব পরীক্ষা শেষ করে যাচ্ছে। ছয় পিস চল্লিশ টাকা, অনেক লোভনীয়।
হ্যাঁ,
বিসমিল্লাহ, অনেক স্বাদ,
সেই মজা।
মজা না? আজকে এক্সাম চলতেছে, মেবি অনার্স আর মাস্টার্সের হবে। প্রচুর ভিড়, মানে বাইক নিয়ে ঢুকতে অনেকক্ষণ লাগছে। আবার এখন ছুটি হয়েছে তো, মানে রাস্তা পুরো ব্লক হয়ে গেছে।